আগেকার দিনের বিয়ের বাড়িতে সকালবেলায় ডাল ভাতের সঙ্গে কিছু একটা মালিশ থাকলেই ব্যাস জমে যেত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Asha Best foodie-তে আবার একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি বিয়ের বাড়ির স্টাইলে কাঠালের মালিশ বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি 4 ভাগের 1 ভাগ কাঁঠাল নিয়েছি। কাঁঠালটা এঁচোড় থেকে একটু বেরিয়ে এসেছিলো, তবে কাঁঠালটা অত্যন্ত কচি ছিল। তো এভাবে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে মশলাটা ফেলে দিলাম। মশলাটা আমি নিব না, কারণ একটু শক্ত হয়ে গেছে। তারপরে আমি এই সবুজ অংশটা অনেকটাই ফেলে দেব। এইভাবে আমি একটু ফেলে দেব, সবুজগুলোও আমি একটু ফেলে দেব। দিয়ে একটু লম্বা লম্বা করে কেটে নেব। লম্বা লম্বা করে কেটে নিলে কি হয়, আগেকার মানুষেরা বলে লম্বা করে এইভাবে কেটে নিলে কাঁঠালটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আসলে এঁচোড় থেকে বেরিয়ে যে কাঁঠালটা হয় সেটা সেদ্ধ হতে একটু দেরি হয়, তাই এইভাবে এই আমি কেটে নিলাম। কেটে নিয়ে এবার সেদ্ধ হবে তাড়াতাড়ি। তো এইভাবে কেটে নিয়েছি, কেটে রেখে দিলাম। আমি অনেকগুলোই কেটে নিয়েছি। তারপর থেকে এখান থেকে মোটা পাতলা খোসাটা কেটে নিতে হবে। তো মোটা মোটা খোসাটা আমি এবার তুলে নেব। যেটা মোটা আছে সেটা তুলে নেব, যেটা একদমই কচি সেটা বাছার কোনো দরকার নেই, ওটা একদম কাঁঠালের সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। যেগুলো একটু হ্যাঁ এই রকম সাইজটা যেটা আছে ওটা সেদ্ধ হবে না, এমনি কাঁঠালের উপরেই থাকবে, ওটা দেখতে ভালো লাগবে না। তাই আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে বন্ধুরা, আমার কথা বলতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। তো আমি এইভাবেই <clears throat> বানিয়ে নিয়েছি। তো অপুষ্ট পুষ্ট কাঁঠাল এখন অতটা মালিশ না হওয়ার জন্য আমি একটা আলু কেটে দিচ্ছি এখানে। আলুটা দিলে আলুটা পুরো কাঁঠালটাকে ধরে রাখবে। তো দিয়ে দিলাম। এবার আমি একটা মশলা বানিয়ে নেবো। এদিকে মশলাতে দেবো <clears throat> আদা, রসুন, এইগুলা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেবো। তার জন্য এখানে আদা কুচি করে নিলাম। আর রসুনের কোয়া থেকে অবশ্যই ওই খোসাটা তুলে ফেলতে হবে। খোসাটা না তুলে ফেললে একদম মুখের ওপর বাঁধবে। তারপরে গরম মশলাই ছিল, গরম মশলা, দারচিনি আর লং, আর জিরের পরিমাণটাও ছিল একটু বেশি, একটু বেশি দিলাম। দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব ব্লেন্ডারে। আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এইভাবে আমি পেস্ট করে এবার রেখে দেবো। তারপরে একটা প্রেশার কুকার নিয়েছি, কারণ আমাকে তো কাঁঠালটা সেদ্ধ করতে হবে। তাই কাঁঠালটা সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকার নিয়েছি। আপনারা অবশ্যই হাঁড়িতেও করতে পারেন। তো প্রেশার কুকারটা দিলে একটু তাড়াতাড়ি হয়। দিয়ে দিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে দিয়ে দিলাম। তারপরে এখানে ঝালের জন্য যে যেরকম ঝাল পছন্দ করে সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিলাম। তারপরে স্বাদ মতো লবণ আর রঙের জন্য তো অবশ্যই হলুদ থাকবে।
দিয়ে দিয়ে যে বাটা মশলাটা আমি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম পুরোটা। আর ব্লেন্ডার ধুয়ে একটু যে ব্লেন্ডারটা পুরোটা ধুয়ে আমি জলটা কাঁঠালের ভেতর দিয়ে দিলাম। এইভাবে ছলনি দিয়ে কিংবা হাতা দিয়ে কোনোভাবেই এটা লাড়া সম্ভব নয়, তাই আমি একটু ঝাঁকিয়ে নিলাম। ঝাঁকিয়ে নিলে সবটাই মিশে যায়। ঝাঁকিয়ে নিলে ওদিকে সিটি দিতে থাক, ওখানে 3টে সিটি হলে আমি ওটা নামিয়ে দেবো। তারপর একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াইয়ে অবশ্যই আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। সর্ষের তেল দিয়ে রান্না করলে অবশ্যই ভালো লাগবে। তারপর এখানে আবারও আমি রসুন ছেঁচো করে দিয়েছি আর পেঁয়াজ কেটে দিয়েছি। পেঁয়াজ একটা দিয়েছি আর রসুন একটা দিয়েছি ছোট। তারপর এই কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে। তারপর একটা ঘুটনির সাহায্যে আমি যতটা পারা যায় একদম ঘুটে নিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটা একটু ভাজা হলে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন বা তেল সম্বারা, আপনারা যে যা বলেন। তারপর যখন এটা একটু ব্রাউন কালার হয়ে গেছে তখন কাঁঠালটা আমি দিয়ে দিলাম কড়াতে। কাঁঠালটা দিয়ে দিলাম। কাঁঠালটা দিয়ে আমি ততক্ষণ নাড়তে শুরু করব, একদম ভালো করে কষিয়ে নেব। এইভাবে কাঁঠালটা কিন্তু আমার কষা ছিল না, এবার এইভাবে নাড়তে নাড়তে আমি কষে নেব। যতটা জল থাকবে ততটা টেনে নিয়ে ভালো একটা কালার চলে আসবে, আর তলার দিকে লেগে গেলে কাঁঠালটা আমার হয়ে গেছে। তো আজকের রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন, তাহলে নতুন নতুন রান্না আপনাদেরকে আমি প্রতিদিন উপহার দিতে পারবো। সব শেষে আমি গরম মশলা, জিরে, ধনে ভেজে গুঁড়ো করে রাখাটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি কাঁঠালটা নামিয়ে নেব। এই কাঁঠালটা রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, সবার সঙ্গেই খাওয়া যেতে পারে এই মালিশটা। তবে ভাত, ডাল আর এই মালিশটা যদি খান অবশ্যই খুব ভালো লাগবে, কারণ বিয়েবাড়িতে কিন্তু মালিশ, ডাল আর ভাতটা খুব মানুষের মুখে লেগে থাকে। তো আজকে এই পর্যন্তই, আবারও আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।